আগুন কই থেকে লাগে আমি জানি না।
এই সঞ্জীব, তো প্লিজ, সঞ্জীব, প্লিজ। আমি কিন্তু কোনোদিন কিছু কইছি না।
আগুন কই থেকে লাগে আমি জানি না।
এই সঞ্জীব, তো প্লিজ, সঞ্জীব, প্লিজ। আমি কিন্তু কোনোদিন কিছু কইছি না।
আস্তে কাম করো না, বাল। এত তো ভেঙে যাচ্ছে না।
হইছে, এখন কি হইছে এটা? বাড়ি মানুষের দিকে আগুন, মানে বাবার
তারা বাজার কমিটি আছে না, তারা এলাকার বাউন্ডারি
কি শুনে আইছেন আজকে? এখানে একটা বাজার ফায়ার কল হইছে, ফায়ার কল হওয়াতে আমরা কল পাইয়া সঙ্গে সঙ্গে আইছি, আইয়া দেখলাম যে এটা শর্ট সার্কিট আগুনটা হইছে, একটা পার্লার ঘর বানাইলা। এটা ইলেকট্রিক শর্ট সার্কিট হইছে।
স্যার, এটা কোন বাজার? অমরপুর?
অমরপুর, এটা মেইন বাজার, এটা মধ্য বাজার।
কোনো ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
এমন বিশেষ ক্ষয়ক্ষতি না, কিন্তু আগুন বিশেষ ক্ষতি হইল, কিন্তু এখন সঙ্গে সঙ্গে যদি এটা নিয়ন্ত্রণে না হইতো।
এইটা একটা কানেকশন কি? তার হইলে 10 টাকা তার কানেকশন দিয়েছে 500।
শুনেন, না, আপনি যে কইতা, এই যে শুনেন, আপনি যে কইতাছেন,
আমরা কইছি কারেন্ট
মনি যে লোকটা আনছে, সে লোকটা কি কইছে? মনি যে লোকটা আনছে, সে লোকটা কি কইছে?
আমরা তো কারেন্ট কারেন্টের কথা কইছি তো, আমরা কারেন্টের কথা
লাগানি হইছে, সে অত দোষটা কার? এখন দোষটা দেখো না কার?
কারেন্টের কথা কইতাছি আমরা।
সেও তো কারেন্ট ঠিক করে, সে
কারেন্টের কথা কইতাছি, কার কথা কইতাছি? তোমরা বুঝতেছো না কেন?
আমরা বুঝতেছি ভালো।
হ্যাঁ?
আমরা ভালোই বুঝতেছি।
আমরা তো কারেন্টের কথা কইতাছি, আমরা তো তোমরা কথা কইছি, তোমরা ঠিক কথা কইছি
আমরা তো সারা বাজারে আগুন লাগা দিতা।
কথাটা বুঝতাছো না? আমরা কইছি কারেন্টের কথা।
লাগাইছেন।
আরে আমরা ইলেকট্রিক
বারবার করে
আমরা তো ইলেকট্রিক কথাই তো কইতে আছি, আমরা তো ইলেকট্রিক কথাই কইতে আছি।
লোক তো আনে সে ঠিক করছে, কিটা ঠিক করছে?
তো হের কথাই তো কইতে আছি আমরা।
করলে মালিককে ফোন দিলে।
তো হের কথাই তো মালিক কেউ কইছে না।
একটু কথা কইবেন আমার সাথে? আচ্ছা, কি হয়েছে একটু বলছে, আপনার দোকানে আগুন কেন লাগছে?
না, বুঝছো?
আগুন কই থেকে লাগে আমি জানি না।
এই সঞ্জীব, প্লিজ, সঞ্জীব, প্লিজ। আমি কিন্তু কোনোদিন কিছু কইছি না, কিছু কইব না।
আমি 15 মিনিট আগে গেছি বাড়ি দোকান থেকে। ওখানে বাড়ি যাই আমি 15 মিনিট বাড়ি যেয়ে সেটা ওই দাদা ফোন করছে আমার যে দোকানে আগুন। যাওয়ানোর সময় সব চেক টেক করে গেছি। এর আগে একদিন কেরোসিন দিয়ে শনিবারে আগুন লাগাই দিয়েছে দরজার সামনে, অনেকে আমার ফোন করছে, আইছি। তারপরে নিবাইছে সবাই মিলে। এই কেরোসিনের আগে মনে করো শুক্রবারে আবার ওই সাইডে দিয়ে বেড়ার মধ্যে আগুন, কারেন্টের তারের থেকে সবাই কইতাছে। তো ইলেকট্রিক যারা ঠিক করে, ইলেকট্রিশিয়ানরা আইছে, আইসা তারা দেখে গেছে যে মেইন লাইনের কোনো তার থেকে আগুন লাগছে না। এরা যে আগের দোকান আছিল, ওই দোকানের থেকে যে তারটি বাইরেছে, এর মধ্যে কিছু আগুন। কারণ কই থেকে লাগছে, কেমন লাগছে, তারা ঠিক বুঝতে পারছে না। সে পরে দিয়ে শনিবার এলো, সবাই একই কথা বলেছে, কেউ দেখছে না, জানো না কেমনে লাগলো আগুন, বাইরে লাগে। আজকেও সেম বাইরেই আগুন লাগলো।
আপনার কি কারোর সন্দেহ টন্দেহ হয় এরকম কিছু?
না, আমি তো আপাতত কেউ সন্দেহ করি না, যেহেতু আমি দেখছি না, তো সন্দেহ কেমনে করি? নাশকতামূলক তো আগুন তো হইতেই পারে।
আরে, আমি না করতেছি, এটা খবর করে
কতদিন যাবত আছেন আপনি এই দোকানে?
3 বছর।